Raktabeej two নিয়ে কিন্তু দর্শকদের উত্তেজনা তুঙ্গে। দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে।
Raktabeej ওয়ান বাংলার মানুষ, কলকাতাবাসী অনেক ভালোবাসা দিয়েছে। এবার রক্তবীজ দুই এর পালা। রক্তবীজ টু আসতে চলেছে আপনাদের নিয়ারেস্ট প্রেক্ষাগৃহে দুর্গাপুজোয়। তো এই পুজোয় মেতে উঠুন রক্তবীজ টু এর টিমের সাথে। সিনেমা হলে গিয়ে প্লিজ, বাংলা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখবেন, এটা আমার অনুরোধ আপনাদের সকলকে। সকলে খুব ভালো থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন। আপনারা আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন বলে আজকে আমরা সকলে আর্টিস্ট হতে পেরেছি, অভিনেতা অভিনেত্রী হতে পেরেছি। তো আপনাদের ভালোবাসা আমরা সবসময় এক্সপেক্ট করি।
করে এটাই বলার জন্য এসেছিলাম যে প্লিজ তোমরা সকলে রক্তবীজ টু দেখতে যেও আর এইভাবেই ভালোবেসে যেও। Thank you, love you.
এগুলোর জন্যই তো কাজ করে যাই, এগুলোর জন্যই কাজের উৎসাহ পাই এবং এগুলোর জন্যই কাজ করে যাই। খুব ভালো লাগছে, এভাবেই ভালোবাসা বজায় থাক। আমাদেরকেও ভালো ভালো ছবি করতে হবে মনে জায়গা করে রাখার জন্য, সেটাই চেষ্টা করছি। খুব ভালো লাগছে। আজকে আমরা খুবই কম সময়ের জন্য এখানে এসেছিলাম এদেরকে জানাতে। লেক মলে আমাদের প্রচুর ছবি চলে, প্রচুর ছবি অনেক ব্যবসা দিয়েছে লেক মলে এবং এখানকার মানুষ প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য টুক করে এসে এখানকে ইনফর্ম করে গেলাম যে আমাদের ছবি আসছে, সবার সামনে এসে ভীষণ ভালো লাগছে। দর্শক এটাই বলবো, প্লিজ সকলেই গিয়ে রক্তবীজ টু দেখো তোমাদের কাছে সিনেমা হলে এবং আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। সব থেকে প্রাসঙ্গিক ছবি এখনকার সময়, সব থেকে রেলেভেন্ট ফিল্ম এখনকার সময়। So please go and watch Raktabeej two on twenty sixth of September.
Nusrat এবং অঙ্কুশের নাচ দর্শকদের মাতালো এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।